আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মুসলিম অভিভাবকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সম্মানিত উপস্থিতি, মাইলস্টোন ট্রাজেডি গত 2 দিন আগে বাংলাদেশের বুকে একটি হৃদয় ছোঁয়া শোকাহত ঘটনা। আমরা সবাই, সারা দেশের মানুষ শোকাহত। আমরা দেখেছি আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা কিভাবে অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে। আমরা দেখেছি বার্ন ইউনিটে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা কিভাবে যন্ত্রণায় কাতরাচ্ছে। আমরা দেখেছি একজন পিতা, আমরা দেখেছি একজন মাতার করুণ আর্তনাদ, তার সন্তান হারানোর আর্তনাদ। আমরা সত্যিই শোকাহত। কিন্তু সম্মানিত উপস্থিতি, এখান থেকে আমাদের একটা বড় শিক্ষা রয়েছে, যেটা আমাদের প্রত্যেক মুসলিম অভিভাবকদের জানা এবং অনুভব করা খুবই দরকার। সেটা হলো, আমাদের সন্তানদেরকে আমরা কি আগুন থেকে বাঁচানোর সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছি? ধরুন মাইলস্টোনের ওই জায়গায় আপনার সন্তান অগ্নিদগ্ধ হয়ে কাতরাচ্ছে, আপনাকে যদি কোনো একটা সুযোগ দেওয়া হতো যে আপনি আপনার সন্তানকে বাঁচাতে পারবেন, যে কোনো সুযোগ আপনি কাজে লাগানোর চেষ্টা করতেন। আপনার যদি প্রয়োজন হতো আপনি আপনার সমস্ত সম্পদ বিক্রি করে দিতেন। আপনার যদি প্রয়োজন হতো আপনি আপনার নিজের জীবনটাকেও বিলিয়ে দিয়ে আপনার সন্তানকে বাঁচানোর সর্বাত্মক চেষ্টা করতেন। কিন্তু সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, মাইলস্টোনে এই ঘটনায় যে শিশুরা মারা গেছে তারা কষ্ট পেয়েছে, এতে কোনো সন্দেহ নেই, তবে সেটা ক্ষণিকের কষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা আশা রাখতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদ হিসেবে কবুল করবেন ইনশাআল্লাহ। কিন্তু সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে 1450 বছর আগে আমাদের বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সম্মানিত উপস্থিতি, ওই যে মাইলস্টোনের ঘটনায় আপনাকে যদি সুযোগ দেওয়া হতো, আপনি আপনার জীবন, আপনার সম্পদ, আপনার যা কিছু আছে সব কিছু দিয়ে হলো আপনার সন্তানকে আগুন থেকে বাঁচানোর সর্বাত্মক চেষ্টা করতেন। কিন্তু সম্মানিত উপস্থিতি, এটা তো দুনিয়ার আগুন, এটা তো দুনিয়ার আগুন। এই আগুনে অগ্নিদগ্ধ হয়ে হয়তোবা তার জীবনটা বিপন্ন হচ্ছে সত্য, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে একটা ভালো রিওয়ার্ড পাবে, আমরা আশা রাখতে পারি। কিন্তু সম্মানিত উপস্থিতি, আপনার সন্তান যদি একবার জাহান্নামে চলে যায়, আপনার সন্তান যদি একবার ভুল করে শিরক এবং কুফরের পথে পা বাড়ায়, আপনার সন্তান যদি পাপিষ্ঠ হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে জাহান্নামের আগুনে তাকে হাজার হাজার বছর, লক্ষ কোটি বছর জাহান্নামের আগুনে তাকে পুড়তে হতে পারে। সে ব্যাপারে আপনি আমি কতটুকু সুযোগ বা বিশেষ সুবিধা গ্রহণ করার চেষ্টা করছি? আমরা কতটুকু চেষ্টা করছি আমাদের সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য? আমরা কতটুকু চেষ্টা করছি আমাদের সন্তানদেরকে সেই জাহান্নামের অগ্নি থেকে বাঁচানোর জন্য? সম্মানিত উপস্থিতি, এই মাইলস্টোনের এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার।
সামান্য দুনিয়ার আগুনের জন্য আমাদের অন্তর যদি এভাবে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, আমরা যদি এতটা দরদ মাখা হয়ে যাই, আমাদের সন্তানদের চোখের সামনে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু আমরা সহ্য করতে পারছি না, কিন্তু আমাদের সেই সন্তানটি যখন জাহান্নামের অতল গহ্বরে শাস্তি পেতে থাকবে, অগ্নিদগ্ধ হতে থাকবে, জ্বলতে থাকবে, তখন আমাদের কেমন লাগবে? সম্মানিত অভিভাবক, আপনাদেরকে আমি বলতে চাই, দুনিয়ার এই আগুন ক্ষণিকের, দুনিয়ার এই কষ্ট ক্ষণিকের, কিন্তু আখিরাত চিরস্থায়ী। সেখানে যদি আপনার সন্তান এক ভুল করার কারণে শাস্তি স্বরূপ যদি জাহান্নাম পেয়ে যায়, আপনার সন্তানের সারাটা জীবন, আপনার সন্তানের সেই সময়গুলো কত কঠিন হতে পারে, আপনি একটা বার চিন্তা করে দেখুন। সম্মানিত অভিভাবক, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই জায়গায় অনেক বেশি দরদ মাখা হওয়া দরকার। দুনিয়া থেকেও আখিরাতের ব্যাপারে সন্তানদেরকে বেশি ভালোবাসা দরকার, যে আখিরাতে জাহান্নামের আগুন থেকে যেন আমরা আমাদের সন্তানদের বাঁচাতে পারি, সেই চেষ্টা প্রচেষ্টা প্রত্যেক মুসলিম অভিভাবকের দরকার এবং সেই জন্যই আমাদেরকে কাজ করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাইলস্টোনে ঘটনায় যে সকল ছোট্ট সোনামণি মারা গেছেন, প্রত্যেক সোনামণিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদ হিসেবে কবুল করুন। যারা এখনো পর্যন্ত বেঁচে আছেন তাদেরকে সুস্থতা দান করুন এবং যে সকল পিতামাতারা তাদের ছোট্ট সন্তানকে হারিয়েছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম প্রতিদান দান করুন উত্তম সবরের মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।